বিসমিল্লাহ রহমান রহিম। Hello everybody, আসসালামু আলাইকুম। Good time to all of you. How are you all? Hope you all are fit and fine. Actually, today I'm going to make a very important topics uh, and a video about twenty-six letters alphabet, how to pronunciation about letter twenty-six letters. It's an important to you right now because আপনি ছেলে, আপনার ছোট ভাই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে, কারণ তারা এখন সঠিক উচ্চারণটা শিখছে। আপনি যখন সঠিক উচ্চারণ করতে পারবেন না, তখন কিন্তু আপনাকে লজ্জায় পড়ে যেতে যাবে হবে। যখন আপনি ডিসকাশন করছেন, কনভার্সন করছেন আপনার বন্ধুর সঙ্গে, ছোট ভাইয়ের সঙ্গে, সন্তানের সঙ্গে, ভাগ্নে ভাস্তির সঙ্গে, আপনি যখন সঠিকভাবে এই বলতে পারছেন না, যেই বলতে পারছেন না, খেই বলতে পারছেন না, আপনি পুরাতনভাবে যেভাবে শিখেছেন আপনি সেইভাবে যদি বলতে চান, তাহলে it will be very shame to you. আপনাকে অনেকভাবে লজ্জার মধ্যে পড়ে যেতে হবে। That's why this is the right time to you to learn how to say real pronunciation right now. So uh, you should give your more focus and attention in this video. Please don't skip this. You should see this video from A to Z very properly, with very attentively and carefully. Please, please, আপনি এই ভিডিও থেকে আপনি Alphabet বা ছাব্বিশটি লেটার্সের সঠিক উচ্চারণ আপনি শিখে যাবেন। আর সবচেয়ে বড় কথা কি, আপনার আপনি তো ভুলভাবে শিখেছেন, সো আপনার মুখের জড়তাটা দূর করানোর জন্য, ফ্লুয়েন্সিটা বাড়ানোর জন্য আপনাকে একদম র্যান্ডমলি আপনাকে এটা বারবার রিপিট অ্যান্ড রিপিট করে আপনাকে এটাকে উচ্চারণ করতে হবে এবং এটাকে মেমোরাইজ করে ফেলতে হবে বারবার, রিপিট অ্যান্ড রিপিট, বারবার রিপিট অ্যান্ড রিপিট। তাহলে কি হবে, একটা সময় দেখবেন আপনার মুখের জড়তা দূর হয়ে গেছে। সো আমি ভিডিওটা বড় করব না, আমি কাম টু the point, একদম রিয়েল জায়গাতে চলে এসতেছি। সো আমি শুরু করছি, let's start. এই এই এইকে আমরা আগে ভুলভাবে উচ্চারণ করতাম, আমরা আগে বলতাম এ, but it will be এই রাইট now, এই এই আমার সঙ্গে প্লিজ, আমি খুব ধীরে ধীরে বলার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে রিপিট করবেন এবং বলার চেষ্টা করবেন। দেখবেন এখান থেকে আপনার সঠিক উচ্চারণটা আপনি শিখে নিয়েছেন অথবা আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই এই B, it will be long sound, B C D E F F F উপরের দাঁতের যে পাটিটা আছে নিচের ঠোঁটের সঙ্গে লেগে যাবে। এফ এফ জি, একটু হার্ড সাউন্ড, একটু শক্ত করে বলতে হবে। G E E F F F G H, H নিয়ে অনেক মতভেদ আছে, but it will be real sound will be H H H H. I, sub sound I. J J J, not J, J J J J. K K, not K অথবা কেই, খেই উচ্চারণ হবে খেই, ক্ষয়কার রস্যই, খেই খেই। L L M N O, not O, O O. P, not P, P P P P. Q Q, A, not R. It will be pronunciation A A, T, not T, T T T T, not it will be not T, will be T. S S S S S. U U V, not W, W W, not W, W W W X Y Z. Z নিয়ে আপনি জিও বলতে পারেন, জেটও বলতে পারেন, it's your choice, so don't worry. Please again I repeat, A A B C D E F F I J K L M N O P Q R S T U V V উপরে দাঁত নিচে ঠোঁটের সঙ্গে লেগে যাবে। V V V V X Y Z. Repeat, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখানে কিন্তু খেয়াল রাখবেন পরিবর্তিত অনলি নয়টি letters. You have to mind very attentively, you have to mind, you have to memorize and you have to repeat again and again, again and again.
আপনার ফ্লুয়েন্সিটাকে বাড়ানোর জন্য, মুখের জড়তাকে দূর, দূর করানোর জন্য। এখানে পরিবর্তিত লেটার যে নয়টি আমি আবার রিপিট করছি, H J K O P Q R T W, H J K O P Q R T W, H J K O P Q R T W. এই যে নয়টি পরিবর্তিত লেটার আপনি বারবার বারবার মিনিমাম বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার, যতবার পারেন মুখস্থ না হওয়া পর্যন্ত আপনি এটা উচ্চারণ করবেন মুখের জড়তাটাকে দূর করানোর জন্য। কারণ এই জড়তা দূর করতে গেলে আপনার there is no alternative to memorize. So আপনাকে you have to learn with memorize, আত্মস্থ করে ফেলতে হবে, একদম ব্রেনের মধ্যে আপনি এটাকে ক্যাপচারিং করে ফেলতে হবে। So H J K O P Q R T W, H J K O P Q R T W, H J K O P Q R T W, H J K H J K H J K H J K H J K H J K O P Q O P Q O P Q O P Q O P Q R T W R T W R T W R T W R T W, H J K H J K O P Q R T W, A B C D E F G H I J K L M L M N O P Q W O P Q R T W U V W X Y Z. Okay, repeat and repeat. H J K O P Q R T W, H J K O P Q R T W, H J K O P Q R T W. So ছাব্বিশটি লেটার আপনি বারবার বারবার রিপিট করবেন, পরিবর্তিত নয়টি লেটার্স আপনি বারবার বারবার রিপিট করবেন। So it will be help to you, really it will be help to you to remove remove to leave your, কি বলবো, জড়তাকে দূর করার জন্য এটা আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আর আপনি যদি সঠিক উচ্চারণ না করতে পারেন, না জানেন, আপনার সন্তানকে, আপনার ছেলেকে, আপনার ভাগ্নি ভাস্তি যারা আছে এদেরকে আপনি শেখাতে পারবেন না, সঠিক উচ্চারণ শেখাতে পারবেন না। So this is the right time to you to memorize this twenty six letters right now. You have to learn, you have to memorize. Okay, তাহলে আমি ছাব্বিশটি লেটার্স নিয়ে আরেকটু আপনাদেরকে বলি। এখানে total twenty six letters, five letters will be only vowel. আপনি বিশ্বাস করেন, you believe or not, এখনও অনেকে আছে এসএসসি, এইচএসসি বা এমনকি মাস্টার্স কমপ্লিট করেছেন, বাট আপনি ভাওয়েল সম্পর্কে জানেন না। What is vowel? So you have to learn from this video. আপনি টেনে টেনে ভিডিওটা দেখবেন। ভাওয়েল মোট পাঁচটি, A E I O U, A E I O U. Okay, এই পাঁচটি ভাওয়েল আপনি যদি এখান থেকে বাদ দিন তাহলে ছাব্বিশটি লেটার্স থেকে পাঁচটি বাদ দিলে আর থাকে কয়টি? একুশটি। একুশটির মধ্যে দুইটি হলো সেমি ভাওয়েল। সেমি ভাওয়েল দুটোকে আমি বলে দিচ্ছি, ডব্লিউ এবং ওয়াই, ডব্লিউ এবং ওয়াই। এই ডাব্লিউ এবং ওয়াই দুইটা বাদ দিলে আর থাকে উনিশটি লেটার্স। এই উনিশটি লেটার্স হলো পিও কনসোনেন্ট, পিও কনসোনেন্ট। আপনি পাঁচটি ভাওয়েল এবং দুইটি সেমি ভাওয়েল যদি আপনার ব্রেনের মধ্যে মুখস্থ থাকে তাহলে আপনার উনিশটি পিও কনসোনেন্ট, উনিশটি লেটার্স, পিও কনসোনেন্ট লেটার্স আপনাকে আর মুখস্থ করতে হবে না, কারণ আপনি তো জানেন যে সাতটি বাদ দিলে বাকি সবগুলোই তো পিও কনসোনেন্ট। সো এই সাতটি আপনি মুখস্থ করে ফেলেন, আর বাকি উনিশটি আপনি ধরে নেবেন এটাকে পিও কনসোনেন্ট। এখন যদি লেটার্সগুলো নিয়ে আপনাদেরকে একটু বলি বা জানাই, সেটা হলো ভাওয়েলস নিজে নিজেই উচ্চারিত হতে পারে বা অন্য ভাওয়েলের সহযোগিতা নিয়ে উচ্চারিত হতে পারে, বাট এখানে কিন্তু আপনার পিও কনসোনেন্ট কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অবশ্যই ভাওয়েলের সহযোগিতা নিয়ে উচ্চারিত হতে হয়। This is is this are the important to you. So এটা বারবার আপনি মনে রাখবেন যে পিও কনসোনেন্ট নিজে নিজে উচ্চারণ হতে পারে না, উচ্চারিত হতে গেলে অবশ্যই ভাওয়েলের সহযোগিতা নিতে হয়। আর ভাওয়েল কিন্তু নিজে নিজেই উচ্চারিত হতে হতে পারে অথবা ভাওয়েলের সহযোগিতা নিয়ে উচ্চারণ হতে পারে। সো ভিডিওটা আর বড় করব না, আমি আরেকবার রিপিট করছি যে নয়টি পরিবর্তিত লেটার্স এখানে আছে। এই যেই খেই, এই যেই খেই, O P Q R T W, R T W. আমরা আর কে আগে কিভাবে উচ্চারণ করতাম? আরই বলতাম, বাট এখন আ, নট টি, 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 যেমন টিস, টোটালি, টেকনিক্যাল। ওকে, ঠিক এইভাবে time, not time, time, টিস, টাইম, টিস। এই যে এই জিনিসগুলো বারবার উচ্চারণ করবেন, এই ভোকাবুলারি বারবার উচ্চারণ করবেন, এই ওয়ার্ডগুলো বারবার উচ্চারণ করবেন, দেখবেন আপনার মুখের জড়তা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আপনি একবারে মুখস্থ করে ফেলবেন, মুখস্থর কোনো বিকল্প নাই এখানে। আর আপনি এখানে কিউ, not Q, Q, যেমন কোয়ালিটি, কোয়ান্টিটি, কোয়ালিটি, কোয়ান্টিটি। এই যে ওয়ার্ডগুলো উচ্চারণ করতে গেলে দেখেন কিভাবে হচ্ছে quality, quantity. Okay, so repeat and repeat. A J K O P Q R T W R T W, এই নয়টি আপনি যদি সুন্দরভাবে মুখস্থ করে ফেলতে পারেন তাহলে আপনার ছাব্বিশটি লেটার্স আপনার সুন্দরভাবে আপনি আত্মস্থ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিডিওটা আর বড় করব না। Thank you very much for watching my video patiently. Please forgive me if I have any mistake here. Please pray for me, pray for my beloved family. Uh, to our Almighty Allah. Allah keeps us in, uh, in peace and happy life and good health. I also pray to you, to your healthy life, to your bright future, to your uh, bright career. Uh, from uh, bottom of my heart, heart, I pray to you. Uh, Allah Hafiz. See you in the next video. Insha'Allah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.